বন্ধ রাখেন আপাতত, আমি আপনার সাথে যোগাযোগ করবো না।
আচ্ছা, এখন আমি
টাকাটা হয়তো দু একদিনের ভিতরে আমি দিয়া আপনাকে আমি নক করবো।
এখন শোনেন শোনেন আমার একটা কথা বলেন, হয়তো হয়তো আপনি আমাকে চেনেন না, জানেন না, ডক্টর সিরাজ সাহেব, ওই কি কয় ব্রেস্টার সাহেব, এলে ব্যাগে আমাকে চেনেন।
জি ভাইয়া,
আমি কইল আমি কইল ওই সেই লোক, আমি কইলে ডক্টর আলাউদ্দিনের নামে যে নিউজ করছি, উনি যে অবৈধ নিয়োগ করছিল।
জি জি, সেটাই আমার জন্য ভালো। আমার চাচা আছে সময় চ্যানেলে, আমার ফুফাতো ভাই সময় চ্যানেলে সাংবাদিক রুবেল, তার হলো রিয়াদ, রিয়াদ আমার চাচাও আছে ওখানে, ভালো পোস্টে আছে ওরা।
না না, এখন শোনেন, আমাদের যে সাংবাদিক, শোনেন এখন শোনেন আমার আমার কথা, আচ্ছা
আমার আর এক চাচা আছে, আপনি আমাদের টাঙ্গাইলের সোহেল রানা, ও সাংবাদিক। হ্যাঁ, এগুলো আসলে আমরা জানি।
এখন
এখন ভয়ের বিষয় হচ্ছে যে দেশের অবস্থা তো ভালো না, টাকা মাঝখান থেকে খাই নাই দুই পয়সা, কেউ ভাইয়া খাই নাই।
এখন
এখন টাকাটা শুধু দেশের পরিণতির কারণে দিতে হয়, দুদিন হইলো দ্রুততার সাথে দিলাম।
আপনাকে কি আপনাকে কি রোববার, আপনাকে শনিবার অফিস, শোনেন, আপনাকে শনিবার অফিসে পাওয়া যাবো
অফিসে কেন, অফিসে না গিয়ে বাইরে দেখা করবো, সমস্যা নাই।
না? এখন আমি আমি আরে বইনে আমি একটা কথা বলি, শোনেন বোন, আমি যে কথাটা আমি বলতে চাচ্ছি, এখন আমাকে বলতে চাচ্ছি, আপনি যত সাংবাদিক দেন না কেন, আমি আমি জাতীয় পত্রিকার সাংবাদিক, আমার নাম আজহার মিলিটারি, সাংবাদিক আজহার মিলিটারি, দৈনিক স্বাধীন বাংলা টাঙ্গাইল জেলা প্রতিনিধি।
টাকাটা দিয়ে আপনার সাথে আমি দেখা করবো, সাব্বিরের সাথে। জি জি,
আমি আমার কথা বলবেন নাই, আপনি যাদের না একটা কথা বললেন, তারা তাদের প্রতি কাজ করে, আমারটা আমি কাজ করি, আমারটা বাধা সৃষ্টি করার কোনো
হ্যাঁ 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 বুঝছি, আমি আপনার কথা শুনছি, সাব্বির আমাকে বলছে, আমাকে অনেক আগেই বলছে, আমি আপনার কথা অনেক আগেই শুনছি, ভালো একটা পোস্টে আছেন, আগে চাকরিও নাকি করছেন, মানে আমি শুনছি।
আমি শোনেন, আমি জি জি আমি আমি শোনেন, আমার সিরাজ সাহেবের সাথে গতকাল কথা হয়েছে, আমাকে স্যার দাওয়াত করতেছে, বার খেলবেন আসেন আমার সাথে। আমি শোনেন, আমি ভার্সিটির ভিতরে ঢুকি, সবসময় যাচ্ছি আসতেছি। এখন আমাদের কলম হলি শক্ত, আমরা কল
হ্যাঁ হ্যাঁ, দেখা করবো নি আপনার সাথে এক সময়, কিন্তু আমি সাব্বিরের বিষয়টা হাই রাখতে চাচ্ছি, কারণ এই অল্প স্বল্প বিষয় নিয়ে এই নিয়ে কোনো ই করা দরকার নেই। আমি টাকাটা খুব দ্রুততার সাথে, মানে একদিনের ভিতরে না হইতে পারলে কালকে আমি দিয়ে আসতাম টাকাটা।
আচ্ছা, আপনি কি আপনি কি আপনি কি আপনি কি আপনি কি শহরে কি আছেন? শহরে আমি তো শহরে, এখন শহরে আমি আছি, আপনি কোথায় আসতেছেন?
আমি আছি আমার বাবার বাসায়।
আমাদের বাড়ি তো পাকুল্লা, আমরা ভোটার আইডি কার্ড দিলাম, বাড়ি পাকুল্লা।
জি, হ্যাঁ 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 জি, আমার বাবা বিডিআর এর জব করতেন,
হ্যাঁ পাকুল্লা। আপনার বাবা কি করতেন? ও জিপিটি জব করতেন। আপনার আপনার হাজবেন্ড কি করেন?
সেও বিডিআর এ জব করতো, বর্তমানে সে সৌদি আরব আছে। ওই যে পিলখানায় কাজীটিতে হ্যাঁ আপনার চাকরিচ্যুত হয়েছিল দুই হাজার নয় সালে, তারপরে সে গেছে।
আমি শোনেন, আমি জি জি আমি আপনাদের এলাকায় খবর নিচ্ছি আজকে সকালে, আপনি করলে ভালো মানুষ, কারণ সুজাই চেয়ারম্যান আমার বাইক নেই, ও সুজাই চেয়ারম্যান আছে সিলিমপুরের,
এখন জি হ্যাঁ, সোজা চেয়ারম্যান আমাদের চাচু লাগে। হ্যাঁ
হ্যাঁ আমার বাইক নিয়ে, ও আমার বাইক নিয়ে, বুঝতে পারছেন?
ঠিক আছে, সমস্যা নেই।
এখন।
আপনার সাথে আমি ওই সাব্বিরের টাকাটা দিয়ে এসে পরে আপনার সাথে আমি যোগাযোগ করবো না, ফোনে ফোন নাম্বারটা আমি সেভ রেখে দিই এখন।